নমস্কার সবাইকে। নিজেকে চেঞ্জ করো, সফলতা তোমার পায়ে এসে চুমু খাবে। নিশ্চয়ই আপনারা থাম্বনেলে এবং কি ডিসক্রিপশনে এই লেখাটা আপনারা দেখেছেন, তাই আপনারা হয়তো এই ভিডিওতে এসেছেন। তা নিজেকে আপনারা হয়তো ভাবছেন নিজেকে কি করে চেঞ্জ করা যায়, কারণ আমরা প্রত্যেক দিন আমরা নিজেকে চেঞ্জ করি, প্রত্যেক দিন আমরা নিজেকে চেঞ্জ করি। আজকে একটা জিনিস ভাবলাম, কালকে আবার অন্য জিনিসটা ভাবি, এই তো নিজে চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কিন্তু নিজেকে চেঞ্জ করা না। আপনারা যদি সত্যি রিচ মাইন্ডসেটের হতে চান, তবে এখনও সময় আছে, আপনাদের নিজেকে অনেকটা চেঞ্জ করতে হবে। এগুলো চেঞ্জ আসতে হবে, এটা একদিনে সম্ভব নয়। ছোট্ট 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 বিষয়গুলো আপনাদের ফলো করতে হবে। তা চলুন শুরু করা যাক আমাদের সেশনটা। আজকের সেশনে স্ট্রং পোটেনশিয়ালের স্ট্রং ব্যাপারে কিছু কথা আছে, যেগুলো শুনতে গেলে ধৈর্য, শক্তি, মনোবল এগুলো আপনাদের অবশ্যই লাগবে। তা চলুন শুরু করা যাক। আমির আদমি, আমির বড়লোক, রিচ, কোটিপতি হতে কার না ইচ্ছে হয়, কার না ইচ্ছে হয়? ছোট ছোট মানুষেরও অমির কোটিপতি হতে ইচ্ছে হয়, কিন্তু কিন্তু কিছু কিছু মানুষ আবার ভাবে কি, যাদের কাছে টাকা নেই তারা কিছু কিছু অনেকে ভাবে যে টাকা পয়সা মানুষকে টেনশন বাড়ায়। কিছু কিছু মানুষ আবার তাদেরকেই বক্তৃতার মাধ্যমে, আমি যেরকম ইউটিউবে এসে টাকা পয়সা নিয়ে আপনাদের গ্রোথ, আপনাদের ফাইন্যান্সিয়াল নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি, কিছু কিছু মানুষ এসে আপনাদেরকে সেই জিনিসটাই বলবে টাকা পয়সার পেছনে ছোটো না, এতে কোনো শান্তি নেই। কিন্তু তারাই আবার ইউটিউবে সুন্দর করে এডিটিং করে ভিডিওগুলো ছেড়ে আপনাদের ভিউ কামিয়ে তারাই কিন্তু আবার সেই টাকা পয়সা ইনকাম করার রাস্তাটা ঠিক করে নিয়েছে। কারণ দেখুন, একটা কথা বলি, আপনারা হয়তো ভাবেন যে টাকা পয়সার পিছনে ছুটলে সারা জীবন টাকা পয়সার পিছনেই ছুটতে হয়। আরে টাকা পয়সা অবশ্যই দরকার লাগে, শুধু টাকা পয়সা না, সব কিছুর দরকার লাগে। টাকাও দরকার লাগে, ফ্যামিলিরও দরকার লাগে, ভালোবাসারও দরকার লাগে, এনজয়েরও দরকার লাগে, সব কিছু ব্যালেন্স।
ব্যালেন্স রাখতে হয়, কারণ আমরা একটা জার্নিংয়ে এসেছি, আমরা একটা জার্নি করতে এসেছি। কেউ 30 বছর বাঁচে, কেউ 20 বছর বাঁচে, কেউ 10 বছর বাঁচে, কেউ 100 বছর বাঁচে। এটা একটা জার্নি, লাইফ জার্নি। তো জার্নিংটা যতটা আমরা ভালোভাবে করতে পারি, আর ভালোভাবে করতে গেলে অনেক কিছু আছে যেগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি বাট ইউজ করতে পারছি না, তার জন্য মানি দরকার। তা সেই জন্যই এই ফাইন্যান্সিয়াল ব্যাপারে একটু আলোচনা আপনাদের সাথে করতে চাই। আর একটা কথা, আপনি যদি সত্যি মন থেকে রিচ হতে চান তবে আপনাকে কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে। প্রথমত আমাকে বিশ্বাস করতে হবে, মন থেকে বিশ্বাস করতে হবে। আমি মানুষ, ভগবানও ভুল করে, সবাই কিছু না কিছু ভুল করেছিল, মানুষ মাত্রই ভুল হয়। আমি ভুলও বলতে পারি, ঠিকও বলতে পারি, কিন্তু আমাকে আপনার বিশ্বাস করতে হবে। সব সময় পজিটিভ ভাবতে হবে। নেগেটিভ মাইন্ডসেটের লোকেদের সাথে চলা বন্ধ করে দিন। কেউ যদি আপনাকে এমন কিছু নেগেটিভ নেগেটিভ কথা বলে আর আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করে, তাদের থেকে যত তাড়াতাড়ি পারুন দূরে সরে যান। যারা আপনাকে উৎসাহ দেবে, যারা আপনাকে ওপরে ওঠার জন্য পাম্প করবে, তাদের সাথে চলুন। আপনার ফ্রেন্ড সার্কেল আপনি নিজে বাছুন। বাজে সময় নষ্ট করার থেকে হয়তো এমন এমন মানুষের কথা শুনুন, এমন মানুষের কে বন্ধুত্ব বানিয়ে নিন। আমাকেও বানাতে পারেন বন্ধু, আমিও আপনার বন্ধু হতে চাই, এবং আমার সাথে বন্ধুত্ব করলে আপনার কোনো ক্ষতি হবে না। হবে কি? হবে না। আমি অন্তত আপনাদের সাথে ফ্রেন্ডশিপ করব। আমি নিজেও ওপরে ওঠার চেষ্টা করছি যাতে আপনাদের সাথে আমি নিজেও উপরে উঠতে পারি, প্লাস আমরা সবাই মিলে উপরে উঠতে পারি। তো মেন কথা হচ্ছে পজিটিভ ভাবুন। ভুল হতেই পারে, আমি এমন কথা বলবো না যে এমন কথা বলে ফেললাম ভিডিওতে যেটা শুনলে হয়তো ভাববেন না এ তো ঠিক কথা। আরে হতেই পারে, ভুল কথা বেরোতেই পারে, কিন্তু তার মানে তাই না যে আমি আপনাদের সঠিক প্রচলন দিচ্ছি না। তো নেগেটিভ চিন্তাভাবনাটা সবসময় দূরে রাখতে হবে, পজিটিভ ভাবতে হবে। সবসময় পজিটিভ ভাবুন, পজিটিভ ভাবুন, পজিটিভ করুন। নেগেটিভ দোস্ত, নেগেটিভ বন্ধুবান্ধব ছেড়ে দিন। যেমন কিছু কিছু আপনার মনে আসতেই পারে, এমন একটা কাজ আসতে পারে যেটা আপনি শুরু করতে চলেছেন, কিন্তু কারোর সাথে যখন এই বিষয়ে আপনি আলোচনা করবেন এটা কি করব, তখন কি হয় জানেন তো, তখন সাবকনসিয়াস মাইন্ড ওই ছেলেটা তেমনভাবে অনেকের কাজ করে। কিছু কিছু বন্ধু আছে বলবে হ্যাঁ ভাই কর, হবে, আরে হোক না হোক চেষ্টা তো করবি, চেষ্টা কর, আরে চেষ্টা যদি না করিস তবে তোর হবেটা কি করে? একদিকে চেষ্টা করবি, হতেও পারে, আর হলে সাকসেস, না হলে কি হবে, ওই যে ওইটুকু তার সময়টা বা একটুখানি লস হবে, এর থেকে তো বেশি কিছু হবে না, কিন্তু লাভ যখন শুরু হবে তোর তো লাইফ সেট হয়ে যাবে। এটা হচ্ছে মোটিভেশন, এটা হচ্ছে আপনার পজিটিভ বন্ধু। আর যারা আপনার নেগেটিভ বন্ধু, যেরকম একটা ছেলেকে প্ল্যান বললেন, সেই বন্ধু আপনাকে বলবে এইসব করবি, হ্যাঁ এইসব করে না এত টাকা চুনা খেয়েছে, ও ওসব করে না অত টাকা চুনা খেয়েছে। আরে সেই সব বন্ধুরা আপনাদের আগে বাড়তে দেবে না। ওইসব বন্ধুরা আপনাদেরকে মানে ওর তো নিজের করার ক্ষমতা নেই, আপনাকে যদি করতে দেয়, ও যদি আপনি যদি উঁচুতে উঠে যান তখন আপনার সাথে আপনি চলতে পারবেন না, তো মুখ দেখাবে এই করে বাড়িতে গিয়ে, তখন ওর মা ওকে রাত দিন তাড়া মারবে, ওর বাবা ওকে রাত দিন তাড়া মারবে, দেখ অমুক ছেলেটা তোর বন্ধু এই করে ফেলেছে, অমুক ছেলেটা এই করে ফেলেছে, তুই কি করছিস? এই হচ্ছে ব্যাপার। তো পজিটিভ বন্ধুদের সাথে চলুন, পজিটিভ কথা শুনুন, পজিটিভ পজিটিভ ভাবুন। আর আপনার কথা সবাই তো বলবেই, এমন মাইন্ডসেট তৈরি করুন যে যদি কোনো বন্ধু বান্ধব বা কোনো জায়গায় কারোর সম্বন্ধে সমালোচনা হচ্ছে, তাকে নিয়ে তার অবর্তমানে ভালো পজিটিভ কথা হলে আপনি অ্যাকসেপ্ট, তার মধ্যে নিজে লুটিয়ে যান, কিন্তু তাকে নিয়ে নেগেটিভ কথা হচ্ছে সেই জায়গার থেকে দূরে থাকার চেষ্টা করুন, কারণ আপনিও আস্তে আস্তে ওদের মতন হতে চলেছেন। এই জিনিসটা বিশ্বাস করেন কি না করেন আমি জানি না, এই জিনিসটা হয়ে থাকে আমাদের সাথে। এই জিনিসটা ছোট্ট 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 জিনিসটা আমরা শিখে যাই, রোজ রোজ একটা কথা শুনতে শুনতে আমরা শিখে যাই সেই জিনিসগুলো। তো এই জিনিসটা আপনারা প্লিজ ট্রাই করবেন। ছোট ছোট জিনিস, এগুলো ছোট ছোট জিনিস কিন্তু আপনাকে চেঞ্জ করতে না বিরাট বড় জায়গায় পৌঁছে দেবে। আমরা আপনাকে শেখাবো, আমরা আপনাদের শেখাবো, প্লাস আমরাও নিজেরাও শিখবো কেমন করে আমরা ওপরে উঠতে পারি, নিজের গ্রোথ করতে পারি। বোঝা গেল ব্যাপারটা? আমিও শিখবো। এই যে আমি বলছি, আমি যদি না বলি আমার মধ্যে সেই জিনিসটা ঢুকবে না। আমি বলবো, আপনাদের শেখাবো, প্লাস আমি শিখবো, আমরা সবাই একসাথে শিখবো। আমাদের কম্পিটিশন কিন্তু আমাদের পাড়ার ছেলের সাথে না, বা পাড়ার কাকাদের সাথে না, পাড়ার লোকের সাথে না, বা আমাদের কারোর সাথে না। আমাদের কম্পিটিশন মনে রাখতে হবে এমন দেশের সাথে পৃথিবীর মধ্যে যেই দেশ রিচ, যেই দেশটা এখনও পৃথিবীর মধ্যে সবথেকে ক্যাপিটালের মানি পাওয়ারের দিক দিয়ে সবথেকে বড়, আমাদের কম্পিটিশন তাদের সাথে। আর আমার দ্বারা একা সম্ভব না, আমাদের পুরো টিম বানিয়ে কাজ করতে হবে এই মাইন্ডসেটের ওপর। আমাদের একটা টিম ওয়ার্ক তৈরি করতে হবে, আমাদের সবাইকে, সব ভিউয়ার্সদের একসাথে নিয়ে এরকম মাইন্ডসেট কাজ করতে হবে যাতে আমাদের পুরো দেশের লোক এইভাবে নিজেকে পরিবর্তন করতে পারে। কারণ অধিকাংশ লোক, এখনকার লোক, অধিকাংশ লোক মানে বড় লোকই চাল দেখিয়ে নষ্ট হচ্ছে। লোন, ক্রেডিট কার্ড, মানে এমন এমন জিনিস করছে, মানে শর্ট টাইমে মানুষ দেখারও রিচ এটাকে বলে। তো এই জিনিসটার থেকে আপনাকে বেরোতে হবে, এরকম চিন্তাধারাটা পাল্টাতে হবে। আমাদের কম্পিটিশন, আমি বারবার বলছি, আপনার সাথে না, আমার সাথে না, পাড়ার লোকের সাথে না, সাইডের বাড়ির সাথে না, কারোর সাথে না, কাউকে দেখানোর দরকার নেই। আমাদের কম্পিটিশন করতে হবে শুধুমাত্র দেশের সাথে। আমরা ইন্ডিয়ান, আমরা কিন্তু পৃথিবীর মধ্যে অনেক পপুলেশন, অনেক বড় হতে পারি, তবে একা আমার দ্বারা কি করে সম্ভব বলুন? আর একা বাড়তে ভালো লাগে বলুন তো? আপনারা একা বাড়তে ভালো, আর একা একা আপনি ঘুরতে পারবেন তো? যাও, তার জন্য তো লোক দরকার। একা একা কোনো কিছু ভালো লাগে না, টিম ভালো লাগে, একসাথে খেলতে ভালো লাগে। ক্রিকেটেও তো একসাথে খেলতে ভালো লাগে, তো একা খেলতে ভালো লাগে? একা খেলতে ভালো লাগে না। একটা টিম হলে সেই জায়গায় একটা ভালো হয়। সো আমার কথাটা বোঝা গেল? সত্যি কথা বলতে আমার নিখুঁত বিশ্বাস যে আমি জীবনে বেঁচে থেকে করে দেখাবই। আমার দীর্ঘ বিশ্বাস আছে, আমার সত্যি বিশ্বাস আছে যে কিছু করে দেখাবই। তার সাথে সাথে প্রথমত আমাদের এটাও ভাবতে হবে জীবন মানে কি। জীবন মানে জি বাংলা না, জীবনের মানে জীবনে সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ ফুর্তি, এগুলো জীবনের একটা অংশ, এগুলো জীবনে থাকবেই।
আর এগুলো থাকলে অসুবিধা কিসের? আরে এগুলো থাকলেই তো মানুষ কিছু করার আগ্রহ জাগে। মানুষ একটা বড় ঝাটকা যতক্ষণ না খায় না ততক্ষণ শুধরায় না, যতক্ষণ ঝাটকা না খায়। আর এগুলো আমাদের পার্ট জীবনের, থাকুক না আমাদের জীবনের মধ্যে। হয়তো সুখ দুঃখ আসেই, দুঃখ না আসলে সুখ কোথায় বুঝবো? আপনাদের সবার মনেই কিছু না কিছু দুঃখ আছে, এসেওছে। জীবনটাই তো এটা, সুখ দুঃখ নিয়েই তো জীবন। জীবনের এই পয়সার সাথে, টাকার সাথে এর কোনো সম্পর্কই নেই। এগুলো চিরকাল থাকবে, থেকে যাবে, আসবে, কোনো সম্পর্ক নেই। টাকা জিনিসটা আলাদা, সুখ দুঃখ কষ্ট এই সব জিনিসগুলোই আলাদা। থাকুক আমাদের সাথে, এগুলো আমাদের পার্ট। দুঃখ কষ্ট বরঞ্চ এগুলো না আমাদের জীবনকে বড়সড় একটা কারেন্টের ঝাটকা দিয়ে আমাদের শরীরের এক্সট্রা চর্বিগুলো কমায়, সাহায্য করে। এগুলোর খুব অত্যন্ত প্রয়োজন, এগুলোর অত্যন্ত প্রয়োজন। যারা যারা আমার কথাটায় বিশ্বাস করেন বা যাদের যাদের সাথে এই জিনিসটা হয়েছে, তারা একটা প্লিজ লাইক করবেন। একটা কথা বলি, যেমনটা আপনি খুব লেজি, হতে পারে আপনার কাজ করতে কষ্ট লাগে, হতে পারে আপনি কাজ করছেন, হতে পারে আপনার শরীর একটু মোটা। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার মোটা শরীরকে রোগা করার থিঙ্কিং না আসবে আপনার মনে, ততক্ষণ কি আপনার শরীর রোগা হবে? কখনো হবে না। তার জন্য আপনাকে একটা ট্রেনারের দরকার হয়, নিজের চিন্তাভাবনাকে পাল্টাতে হয় যে আমি রোগা হতে হবে। তেমনই আপনি রিচ হতে গেলেও আপনার মাথায় আসতে হবে যে আমি রিচ হব। তার জন্য রিচ হওয়ার জন্য কোন এক্সারসাইজগুলো দরকার, কোন থিঙ্কিংগুলো দরকার, কোন লাইফ চেঞ্জিংগুলো দরকার, তার জন্য ট্রেনারের দরকার হয়। সেটা অনলাইন হোক, মোবাইল হোক বা অফলাইন হোক। আমিও যেই সমস্ত কথাগুলো বলছি, আমিও কিন্তু ট্রেন নিয়ে এসেছি, এমনি এমনি শিখিনি। আর ভগবান আমার উপরে ধপাস করে এসে বসিয়ে দেয়নি, শিখেই এসছে। সবাই কিছু না কিছু দেখেই কথা বলে, আমরা কথাই শিখেছি মানুষের থেকে। আমি যদি আজকে ইংলিশ ওয়ার্ল্ডে পয়দা হতাম তা ইংলিশে কথা বলতাম, বাংলায় জগতে পয়দা হয়েছে তা বাংলায় কথা বলছি, সব কিছু শিখেই তো করে মানুষ। তা সব কিছু শিক্ষা নিতে হয়, তার জন্য ট্রেনারের দরকার হয়। ট্রেনার নইলে আপনাকে একটু মেহনত করতে হবে, আমার সাথে কথা বলতে হবে, আমাকে দেখতে হবে, আমার মতন যারা ভিডিও বানায় তাদেরকে দেখতে হবে, যাদের কথা শুনলে আপনি মোটিভেশন হবে তাদেরকে দেখবেন, আমাকেই দেখবেন এমন কোনো কথা নেই তো। আমার চ্যালেঞ্জ হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে প্লাস আমাদের দেশের লোকেদেরকে প্লাস যারা যারা আমার কথা শুনছে তাদেরকে একটু সাহায্য করা, যে একটু তাদের গ্রোথ যাতে নিজেকে চেঞ্জ করা যায়। আমি ভিডিওতে তেমন কিছু আপনাদের বলে বোঝাতে পারিনি, বলে বোঝানো মানে আপনারা বুঝেছেন কিনা জানি না, তেমন কিছু কোনো পয়েন্টই বলিনি, কিন্তু ছোট্ট ছোট্ট পয়েন্ট বলেছি যেগুলোকে প্রথমত একদিনে হয় না, শুরু থেকেই শুরু করতে হয়। ভিডিও মোটে শুরু হয়েছে, আমি শুরু থেকে শুরু করব, আস্তে আস্তে শুরু করব। কারণ একটা কথা বিশ্বাস করি আমি এসেই শুরুতেই ক্লাস 10-এ গিয়ে পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হয়ে যেতে পারবো না, আমাকে 1 2 3 4 এভাবে শিখতে হবে, বেসিক বেসিক পয়েন্টগুলো শিখতে হবে, এইগুলো আগের থেকে চেঞ্জ করো। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার শরীরটাকে আগে সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। যারা যারা না দেরি করে ঘুমাচ্ছেন তাদেরকে আমি বলছি রোজ সকালে ওঠার চেষ্টা করুন, এক্সারসাইজ করুন, কারণ পুরো দিনটা আপনি পাবেন আপনার ভাবনা চিন্তা পাল্টানোর জন্য। রোজ সকালে ওঠার চেষ্টা করুন, যোগা করুন, মেডিটেশন করুন। আপনাকে নিজেকে চিনতে হবে, আপনার আত্মাকে চিনতে হবে, তারপর অটোমেটিক এই ব্রহ্মাণ্ড আপনি যা চাবেন, আপনি যেটা চাইবেন ব্রহ্মাণ্ড আপনাকে সেটাই দেবে। আপনি যেটা চাইবেন ডাকতে হবে, শুধু ডাকতে হবে, আয় আয় আয়, দেখবেন ঠিক আসবে। তো বোঝা গেল আজকের সেশনটা যদি ভালো লাগে, আজকের সেশনে একটু একটু অন্যরকমভাবে বোঝানোর চেষ্টা করেছি, যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর এরকমই ফাইন্যান্স নিয়ে একটু কথাবার্তা বলবো আপনাদের সাথে, টাইম পাসটাও হয়ে যায়, সময়টাও পাস হয়ে যায়, ভালোও লাগে। ওকে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি।